মেহজাবীনের গায়ে হলুদ, ছবি তোলায় কড়াকড়ি। ঢাকার অদূরে একটি রিসোর্টে গায়ে হলুদ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে লাক্স তারকা অভিনয় শিল্পী মেহজাবীনের। আজ রোববার বেলা 11টা থেকে এই গায়ে হলুদ অনুষ্ঠানের আয়োজন শুরু করা হয়েছে, চলবে সন্ধ্যা পর্যন্ত। মেহজাবীনের বর প্রযোজক ও পরিচালক আদনান আল রাজীব। তাদের দুজনের মধ্যে দীর্ঘদিন ধরে প্রেমের গুঞ্জন ছিল। সেই গুঞ্জন সত্যি হলো তাদের আনুষ্ঠানিক বিয়ের ঘোষণার মধ্য দিয়ে। বিভিন্ন সূত্রে জানা গেছে, মেহজাবীন ও আদনানের গায়ে হলুদ ও বিয়ের আনুষ্ঠানিকতা উপলক্ষে ঢাকার অদূরে সেই রিসোর্টে কয়েকদিন ধরে প্রস্তুতি চলছিল। আজ বেলা 11টার পর থেকে সেখানে মেহজাবীন ও আদনানের পরিবারের লোকজন যাওয়া শুরু করেন। বিনোদন অঙ্গনের দুজনের ঘনিষ্ঠজনদের মধ্যে যারা আয়োজনে গেছেন তাদের মধ্যে আছেন নির্মাতা রেদওয়ান রনি, নুসরাত ইমরোজ তিশা, সিয়াম আহমেদ, সাবিলা নূর, এলিটা করিম, আশফাক নিপুণ, সাদিয়া আয়মান, রায়হান রাফি, তমা মির্জা, নঈম ইমতিয়াজ নেয়ামুল, মোস্তফা কামাল রাজ, জিফার রহমান প্রমুখ। গায়ে হলুদ অনুষ্ঠানে অংশ নেওয়া একাধিক তারকা ও পরিচালক এবং দুজনের ঘনিষ্ঠজনদের সঙ্গে কথা হয় স্বদেশ টিভির। তারা সবাই জানালেন, ছবি তোলার ক্ষেত্রে বেশ কড়াকড়ি করেছে বরকনে কর্তৃপক্ষ। আমন্ত্রিত অতিথিদের নিজেদের মুঠোফোনে ছবি না তোলার জন্য বারবার মাইকে ঘোষণা দেওয়া হয়।